পবিত্র ঈদ উল ফিতরের ছুটি ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ Saudi আরব। ঈদ উপলক্ষে আগামী ৮ এপ্রিল সোমবার থেকে ১১ এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত সব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। শুক্র ও শনিবার সাপ্তাহিক বন্ধ থাকায় ১২ ও ১৩ এপ্রিলও ছুটি। ফলে সব মিলিয়ে এবারের ঈদে কর্মীরা টানা ৬ দিনের ছুটি পেতে যাচ্ছেন। রোববার সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ছুটির বিষয়টি নিশ্চিত করেছে। আরবি মাসগুলো সাধারণত ২৯ ও ৩০ দিনের হয়। এবছর সৌদিতে পবিত্র রমজান মাস শুরু হয়েছে ১১ই মার্চ থেকে। তাই রমজান মাস ৩০ দিনের হলে সৌদিতে ১০ এপ্রিল ঈদ হবে, আর ২৯ দিনের হলে ঈদ হবে ৯ এপ্রিল। এদিকে রমজানের প্রথম ১০ দিনে Saudi আরবের মসজিদে নববীতে ১ কোটিরও বেশি মুসল্লি পরিদর্শন করেছেন বলে তথ্য প্রকাশিত হয়েছে। এছাড়া একই সময়ে প্রায় ৭.৫ লাখ মুসল্লি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওয়া জিয়ারত করে সালাম পেশ করেছেন। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।